হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? পায়েল সুমন চ্যানেল থেকে আবারও তোমাদের welcome. আজকে আমি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই জানো আমরা এখন ব্যাঙ্গালোরে আছি। তো আমরা ব্যাঙ্গালোরে হুট করতেই চলে এসেছি, কিছুই তেমন নিয়ে আসিনি। তাই আমার বাপির একজন বন্ধু এখানে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে এসেছে। আমার বাপি এবং মা তাদের হাতে জিনিস পাঠিয়েছে। কি কি জিনিস পাঠিয়েছে আমি তোমাদেরকে সেইগুলো দেখাবো। আমি দেখো ব্যাগটা রেখেছি, এখনও পর্যন্ত খুলিনি। কি কি পাঠিয়েছে আমি নিজেও জানি না, তোমাদের সামনে প্রথম খুলে দেখাচ্ছি। দেখো এই পেপারটাতে পাঠিয়েছে কি, আমি তোমাদের সামনে খুলছি, দেখতে থাকো ফ্রেন্ডস। তো আমি বলেছিলাম যে আমার এখানে মাত্র একটাই গামছা নিয়ে এসেছিলাম। তো দেখো ওই জন্য বলেছিলাম গামছা পাঠাতে, ওই জন্য দুটো গামছা পাঠিয়েছে আমার মা, ঠিক আছে। আর এতে কিছু আমার গয়নাগাটি আছে, এটা পাঠিয়েছে। তো এখানে সবাই শাড়ি পরে, আমি তো কিছুই শাড়ি নিয়ে আসিনি। তো আমার মা তাই জন্য আমার জন্য ব্লাউজ, সায়া, এই দেখো শাড়ি পাঠিয়েছে, তো দেখতে পাচ্ছ। আর গয়নাগুলো তোমরা কি, তো গয়নাগুলোও দেখাচ্ছি, দেখতে থাকো। আমি খুলছি একে একে করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবে। দেখো এটা আমার গলার হার, হাতে, এবং দেখো গলার সব কিছু আমার মা পাঠিয়ে দিয়েছে। কানের আছে, এর ভিতরে আরও অনেক কিছু রয়েছে। তো এগুলো আর তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, দেখে নাও। তো ফ্রেন্ডস, এগুলো এবারে আমি সরিয়ে দিচ্ছি। এর ভিতরে আরও কি কি খাবার রয়েছে সেগুলো দেখাবো। তো তার একমাত্র জামাই এর জন্য ছাতু পাঠিয়েছে, ও ছাতুটা খেতে ভালোবাসে। তো এটা পুরো 2 কেজি পাঠিয়েছে। 2 কেজি দেখো, এটা কোনো মানে দোকানের কিনা নয়, এটা একদম মানে ছোলাকে পেস্ট করে আমাদের বাড়ির সামনে পাওয়া যায়, সেটা পাঠিয়েছে জামাইয়ের জন্য। আর এখানে জানো তো ব্যাঙ্গালোরে একদম চানাচুর পাওয়া যায় না, ওই জন্য আমি আমার মাকে বলেছিলাম যে মা একটু চানাচুর পাঠাবে, তাই জন্য দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। চানাচুরটা দেখো কত বড়, 1 কেজির প্যাকেট পাঠিয়েছে পুরো। আর আমি বলেছিলাম যে চাল ভাজা পাঠাতে, তাই জন্য আমার বাপি দেখো বাজার থেকে চাল ভাজা এনেছে। দেখো এই দেখো, দেখো আমাদের জন্য পাঠিয়েছে। দেখো আরও, দেখো আরও যেটা পাঠিয়েছে বড়ি পাঠিয়েছে। তোমরা তো জানো আমাদের গ্রামে বড়ি খুব চলে। তো এখানে আমি কিছুই আনিনি কো, তাই জন্য আমার বাপি তার বন্ধুর হাতে পাঠিয়ে দিয়েছে। এতে কি আছে দেখতে হবে, দেখছি না। এতে ও তার জামাই বলেছিল আমার যেন ঝাল মটর পাঠাবে, কিন্তু তাই জন্য কিন্তু ঝাল মটরও ঝাল মটরও পাঠিয়েছে। দেখো তোমরা সবাই ফ্রেন্ডস, এটা জামাইয়ের জন্য আর এটা মেয়ের জন্য। মেয়ে ঝাল খেতে পারে না, তাই জন্য মেয়ের জন্য মিষ্টি চানাচুর আর জামাইয়ের জন্য ঝাল চানাচুর। অনেক কিছু পাঠিয়েছে। এতে এতে দেখি কি পাঠিয়েছে। ও দেখো, নারকেল নাড়ু করে আমার মা পাঠিয়েছে। তোমরা দেখো সবাই ফ্রেন্ডস, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যারা যারা খেতে ইচ্ছুক আমাদের কাছে চলে আসবে, নিশ্চয়ই খাওয়াবো অবশ্যই। আর এতে আমার মা পুজো, আমাদের ওখানে মন্দিরে পুজো হয়েছিল, বাতাসা কালী পুজোর, সেই বাতাসা ওই ছাতু করার জন্য পাঠিয়েছে। দেখতে পাচ্ছ বাবা কত জিনিস পাঠিয়েছে। দেখো এতে কি আছে বাবা, খুলতেই। ও এর মধ্যে ফ্রেন্ডস দেখো, এর মধ্যে রয়েছে চাল ভাজা, চাল ভাজা। সেখান থেকে মুড়ি, এখানে তো ভালো মুড়ি পাওয়া যায় না, ওই জন্য দু প্যাকেট পুরো চাল ভাজা পাঠিয়েছে। দেখো ফ্রেন্ডস তোমরা কত জিনিস দেখো, আমি তোমাদের সামনে সব খুলে খুলে দেখাচ্ছি। এই দেখো অনেক জিনিস পাঠিয়েছে, পুরো দোকান নিয়ে আমি বসে গেছি। ও আমার বাপি আমার জন্য কাশির সিরাপ পাঠিয়েছে। অবশ্য এখানের ওয়েদার খুবই ভালো। এতে কি পাঠিয়েছে? ও বাবা মিষ্টি পাঠিয়েছে, দেখো গো তোমার জন্য। খুলছি দাঁড়াও, কি মিষ্টি, এটাই ওর মেয়ের জন্য। বাবা গজা মিষ্টি পাঠিয়েছে। দেখো ফ্রেন্ডস, আমি তো বাবা মার একমাত্র মেয়ে, তাই আমাকে প্রচণ্ড ভালোবাসে। দেখো অনেক জিনিস পাঠিয়েছে।